Hello friends, Susmita's ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে একটা অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মন্দারমণিতে একটি খুব কম খরচে থাকার একটা সুন্দর ঠিকানা। মন্দারমণিতে পিকনিকে এসে আমরা যেই হোটেলে উঠেছিলাম বা আগে থেকে আমাদের যেই হোটেলটা বুক করা ছিল সেই হোটেলটাই আপনাদেরকে আজ ঘুরিয়ে দেখাবো। হোটেলটা একদম রাস্তার ধারেই এবং অনেকটা এরিয়া নিয়ে এই হোটেলটা তৈরি হয়েছে। হোটেলের চারপাশেই অনেক ফাঁকা জায়গা আছে, বেশ সুন্দর পরিষ্কার আর সাজানো। অনেকটা ফাঁকা জায়গা আছে গাড়ি পার্কিংয়ের জন্য। আপনারা এখানে অনায়াসে অনেক গাড়ি পার্ক করে রাখতে পারবেন। আর এই হোটেলটার নাম হলো মা সারদাময়ী রিসর্ট। এটা হলো সামনের দিক দিয়ে এন্ট্রি। সামনেই রয়েছে রিসেপশন, আর গ্রাউন্ড ফ্লোরেও অনেকগুলো পরপর টানা রুম রয়েছে, মাঝে প্যাসেজ আর দুদিকে সারি সারি রুম। আমাদের ফার্স্ট ফ্লোরে রুম ছিল, তাই আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। সিঁড়ি দিয়ে উঠেই দেখি এখানে বেশ অনেকটা বড় ফাঁকা জায়গা। এখানে কিছু চেয়ার টেবিল রাখা আছে, আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন বসে বা গল্পও করতে পারেন। আমার ছেলে আর মেয়ে এখানে বল নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। তারপরে দেখুন এরকম এখানেও মাঝখানে টানা লম্বা একটা প্যাসেজ আর দু সাইডে অনেকগুলো রুম। আমাদের এখানে যেহেতু পিকনিকের জন্য আসা হয়েছে আর আগে থেকে রুম বুক করে রাখা হয়েছিল, এখানে মোটামুটি 10 থেকে 12টা রুম আমাদের নেওয়া ছিল। দেখুন পরপর সব রুমগুলো বন্ধ, শুধুমাত্র আমাদের দুটো ফ্যামিলির জন্য দুটো রুম খুলে দেওয়া হয়েছিল। এবার রুমের ভেতরটা দেখাই। সুন্দর করে সাজানো পরিপাটি করে রাখা বেড একটা। খুব জিনিসপত্রের বালাই নেই, কিন্তু তাও ছিমছামভাবে মোটের ওপর বেশ ভালোই। রুমের সাথে একটা অ্যাটাচ ছোট ব্যালকনিও আছে। ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিলাম, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। এবার দেখিয়ে দিই সামনের দিকে বেশ বড় একটা টানা বারান্দা আছে। দেখুন এখানে অনেকগুলো চেয়ার পাতা, আর এই যে দূরে দেখতে পাচ্ছেন সমুদ্র।
এই ফাঁকা জায়গাটা পেরিয়ে গেলেই সমুদ্রে পৌঁছে যাওয়া যাবে। হোটেলটা যেহেতু অনেকটা এরিয়া জুড়ে আছে, সেই জন্য সমুদ্রটা এই হোটেলটা থেকে বেরিয়ে একটু হেঁটে তারপরেই সমুদ্র পাওয়া যাবে। এখানে অনেক ফাঁকা জায়গা, তাই আপনারা এখানে অনায়াসে অনেকজন মিলে পিকনিক করতে পারবেন। আমাদের এখানে 200-রও বেশি লোকজন এসেছিল পিকনিক করার জন্য। এনারাই সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছিল, একটা প্যান্ডেল করে চেয়ার টেবিল সব ব্যবস্থা করে দিয়েছিল। আর রাঁধুনি খাওয়া দাওয়া সব আমাদের সাথেই এসেছিল। ব্যাস, চলে আসলাম সমুদ্রে। আপনারা দেখতেই পাচ্ছেন সমুদ্রটা কত কাছে। এই হোটেল থেকে আপনারা খুব সামনেই সমুদ্র পেয়ে যাবেন, যখন খুশি সমুদ্রে এসে স্নান করতে পারবেন ও সমুদ্রের মজা নিতে পারবেন। তবে সন্ধ্যাবেলা সমুদ্রের জলটা একদম কাছে চলে আসে যখন জোয়ার আসে। এই হোটেলের রেট পার রুম পিছু 1500 টাকা। আমাদের যেহেতু অনেকগুলো রুম নেওয়া ছিল তাই একটু কম পড়েছিল। আপনারা যদি দুটো বা একটা রুম নেন তাহলে মনে হয় 1500 টাকা করেই নেবে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।